হ্যালো গাইস, দেখো আমরা এক জায়গায় ঘুরতে এসেছি। এখানে দেখো সব লাইন ধরে সব বাহারি গাছ লাগানো। দেখো এটা কাগজ ফুল গাছ, এখনো ফুল ফোটেনি, ছোট জানো, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এইটা একটা বাহারি গাছ, দেখো এই একটা দেখছো, এই একটা গাছ দেখো কি বড় বড় পাতা দেখছো গাছটার, দেখো। আর এখানে দেখো ফুল গাছ, একে বলে জবা ফুল গাছ, দেখো কি সুন্দর ফুল ফুটেছে দেখো। হ্যাঁ দেখছো, দেখো কি সুন্দর ফুল, দেখো দেখছো কি সুন্দর কালার দেখেছো, একেবারে গোলাপি কালার, অনেক ফুল ফুটে রয়েছে দেখো, দেখো কত ফুল ফুটে রয়েছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো এটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ, এখনো ফুল ফোটেনি। হ্যাঁ দেখো একটা বাহারি পাতা গাছে, দেখো বাহারি পাতা, দেখো কত বড় দেখেছো। এখানে অনেক অনেক রকম গাছ আছে দেখো, দেখতে থাকো বন্ধুরা তোমরা। হ্যাঁ দেখো একটা ফুল গাছ, এটা কি ফুল বলো তো? দেখো কি ফুল দেখতে পাচ্ছ এটা, দেখো দেখছো, দেখো কি সুন্দর দেখতে, বাসন্তী কালারের ওপরে লাল। হ্যাঁ ওই একটা কুঁড়ি দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে। এখানে দেখো, এখানে দেখো এই একটা ফুল গাছ, কি ফুল এটা তোমরা কমেন্টে জানিও যে কি ফুল এটা, দেখেছো কত রকম গাছ বসানো আছে দেখো। দেখো ভিতরে ওই একটা গাছ, এটা কি গাছ আমরা জানি না। হ্যাঁ ওই একটা গাছ, নানা রকমের বাহারি গাছ বসানো রয়েছে। এখানে দেখো একটা, এটা লাল জবা দেখেছো, ওখানে গোলাপি জবা দেখলাম, এখানে লাল জবা দেখো, দেখছো লাল। এই একটা দেখো, এটা হচ্ছে পঞ্চ জবা, একে বলে পঞ্চ জবা। দেখো লাল টকটক করছে, কি সুন্দর দেখতে দেখো। হ্যাঁ দেখছো অনেকগুলো হয়ে রয়েছে গাছে, দেখছো সেই সব অনেকগুলো হয়ে রয়েছে দেখো, দেখছো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আবার এখানে দেখো, এখানে দেখো অপরাজিতা ফুল হয়ে রয়েছে, দেখো সেই দেখো অপরাজিতা ফুল হয়ে রয়েছে, দেখছো কত সুন্দর দেখতে দেখো। হ্যাঁ সেই অপরাজিতা ফুল একেবারে নীল, কত সুন্দর রং বলো। দেখো দেখছো। আর দেখতে থাকো এখানে একটা কি গাছ বসানো আছে দেখো, গায়ে গায়ে কাঁটা কাঁটা, এর মধ্যে ছোট্ট একটা ফুল হয়ে রয়েছে দেখছো। আর এখানে একটা ফুল গাছ আছে দেখো, এই দেখো এখানে একটা ফুল গাছ। এই ফুলগুলো আমরা নাম জানি না বন্ধুরা, তোমরা বলো কমেন্টে কি ফুল গাছ এগুলো, কি ফুল, দেখতে থাকো। এই একটা লাল ফুল দেখো, কত সুন্দর জায়গা, কত সুন্দর দেখতে ফুল, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে থাকো বন্ধুরা, সুন্দর ফুল তোমাদের দেখালাম। এখানে দেখো, দেখছো, দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা প্লিজ তোমরা দেখো, সঙ্গে থেকো। ধন্যবাদ।